Good morning, welcome back to my channel. আমার গলার অবস্থা খুবই খারাপ। তো আজকে হচ্ছে সানডে, আমরা যাচ্ছি সকাল সকাল একটা ইনভিটেশনে। তো তোমরাও চলো আমাদের সাথে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি সারাদিন পুরোটাই আমরা শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো Foron। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর অনেক অনেক কমেন্ট করো। তো চলো দিনটা আজকে শুরু করা যাক। এখন আপাতত যাচ্ছি আমার বাপের বাড়ি, কারণ ওখান থেকে মা বাবা ভাইও যাবে, সবাই একসাথেই যাব। তো চলো যাওয়া যাক। এই যে আমি সেজে নিয়েছি একটা লখনৌ চিকন পরে, সামনে রুহি আর হিমাশিস আছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। হিমাশিস স্যার গাড়ি চালাচ্ছে আর রুহি এইভাবে বসে আছে সামনে, আমাকে এখন পেছনে করে দিয়েছে। তো চলো যাওয়া যাক গন্তব্যে।
এই যে দেখতে পাচ্ছ বাবা মা উঠে গেছে, এবার আমাদের গন্তব্য হচ্ছে আমার ছোট পিসির বাড়ি। তো আমরা এসেই গেছি, আর এসে দেখছি কেউ আসেনি এখনও, তাই আমরা একটু রিফ্রেশ হওয়ার জন্য চলে এলাম চা বিস্কিট খেতে। তো চা বিস্কিট এখানে আমরা জাস্ট খাচ্ছিলামই, আর সেই মুহূর্তেই চলে এলো আমার পিসেমশাই আমাদেরকে ডাকতে, কারণ আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি। আর ব্রেকফাস্টে ছিল অসাধারণ এই কচুরি, তার সাথে আলুর তরকারি। আলুর তরকারিটা কিন্তু জাস্ট জমে গেছিলো, তার সাথে এই ঝাল ঝাল লঙ্কা দিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে নিলাম আমরা সবার আসার আগেই। তো চলো খেয়ে নিই। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন একটু বেরাবো, তো চলো যাওয়া যাক। কিন্তু তার আগেই দেখো আমাদের লাঞ্চের প্রিপারেশন অনেকটাই হয়ে গেছে।
এখন আমাকে হাঁটাচ্ছে, বলছে খেয়ে নাকি হাঁটতে হয়। এই যে হাঁটিয়ে হাঁটিয়ে কোথায় নিয়ে যাবে তার নাই ঠিক। আর এখানে দেখো এগুলো কি বলো তো, কমেন্ট করো, মাটনের ছাল ওগুলো শুকাচ্ছে। খুব জ্বালায় এরা। একটুখানি বলছি গাড়ি ভাড়া করে চ, যাবে না, বলছে হাঁট। হাঁটাতে হাঁটাতে দেখো কোথায় নিয়ে চলে এসছে, হাওড়া ব্রিজ। আরে কতটা হাঁটা, বলছে 10 মিনিট, প্রায় 20 মিনিটের ওপর ধরে হাঁটছি। এই হাঁটা পাবলিকদের সাথে এসে আমার খুব প্রবলেম হয়ে গেছে। খাবার এখানেই আবার সব হজম করিয়ে দেবে।
এখনও আমাকে নিয়ে হাঁটিয়েই চলেছে এরা, আর কতক্ষণ হাঁটবো বুঝতে পারছি না, লাগছে যেন আজকে ম্যারাথনে হাঁটছি।
আমরা এসে গেছি। এই দেখো।
এই যে আমি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কলকাতার বিখ্যাত ফুলের মার্কেটে। আর এখানে আসার কারণ হচ্ছে মালা কেনার ছিল।
এই যে আবারও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার আজকে পা পা নেই, আর ব্লগও হবে না মনে হয়। যেরকম রোদ সেরকম এখানে পলিউশন, তার মধ্যে হাঁটো, শুধু হাঁটো।
এই যে মা বসে বসে এখন বেলুন ফোলাচ্ছে, আর এই যে উনি তো গিট মেরে মেরে লাগাচ্ছে। এই যে এখানটায় সব অর্ধেক মামু একা ফুলিয়েছে, তারপর সব মা ফোলাচ্ছে।
এবার কি করবো? কাগজি
অফ করবো। আর এই যে দেখো আরো দুটো, আরো দুটো, আরো চারটে, আরো পাঁচটা করেই যাচ্ছে। আর এই যে এর মধ্যেই জিনিসটা লাগবে।
বেলুন দিয়ে সাজাতে সাজাতে পেয়ে গেল খিদে, আর হাফ সাজিয়েই আমরা চলে এলাম খেতে, কারণ নিচে ছিল লাঞ্চের প্রিপারেশন। তো সবাই বসে গেছে, আর এটা ছিল গুনগুন, আমার দাদার মেয়ে, আর এটা ছিল বৌদি ভাই। তো সবাই মিলে আমরা এখানে বসে গেলাম চড়ুই ভাতুই করতে। খুবই ভাল লাগছিল রোদের মধ্যে অনেক দিন পর, আর তা দেখে লোভ না সামলে আমার মেজো পিসিও নিচে নেমে এলো।
করে দাও। এই তো আমাদের জামাইও এসে গেছে। এনাকে বোঝাই যাচ্ছে না, ইনি একটু পরে গিয়ে ড্রেস চেঞ্জ করবে, না তো কেক কাটা হবে না। ঠিক আছে।
আর পাতে পড়ে গেছে রুমালি রুটি, আচারি চিকেন, দুটো প্রিপারেশনই অসাধারণ হয়েছিল। তারপর এই যে পিসমশাই নিয়ে চলে এলো হাতে বিরিয়ানির ট্রে। বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি ছিল, মানে আমরা খুবই পছন্দ করি পিসমশাই যার থেকে বানায়, অসাধারণ টেস্ট।
এবার 45 বছর হবে ছদ্মবেশী বলেছে, এবার 45-এ হবে ছদ্মবেশীর। এই যে মিষ্টি প্যাকেট নিয়ে চলে এসছে।
হ্যাঁ খাই,
তুমি খাবে তো?
আমি নিয়ে নিয়েছি।
ও পিসি হাই করো, ফোকাস। এই যে বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে আছেন, এখানে খাচ্ছে মেজ পিসুমশাই, পম্পাদি।
ছোট আর কিছু দেবো?
এই যে কনের ছেলে খাচ্ছে, 2x নি আমরা। এই যে কনের ছেলে,
ও বললেও দেবো বলেছে।
আর এই যে এবার গ্রিন মামা, খুব শিগগিরই 25 বছর আসছে, আপনারা দেখে রাখুন খুব শিগগিরই। বাবা।
25 বছর আসছে এভারগ্রিন মামা আমাদের। মা হাই করো। আর ওপরে সবাই দাঁড়িয়ে আছে, এরা দর্শক সব দেখছে। পাম্মি কই? পাম্মি না।
আর এই যে দেখে নাও, আমাদের ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করো।
শিগগিরই স্কুল চলো।
এই যে দুজনে মিলে শুধু দুষ্টুমি করছে।
শিগগিরই স্কুল চলো।
তারই মাঝে টুক করে ঘুরে নিলাম আমার পিসি পিসুমশাইয়ের ছাদ বাগানটা। দেখো কি সুন্দর ছাদ বাগানটা, কি নেই, ওলকপি, ফুলকপি, কুল, আম গাছ সব কিন্তু সুন্দর যত্ন করে এখানে সাজিয়ে তুলেছে। আর পুরোটাই কিন্তু টবের ওপরে। দেখো তোমরা, জানিও কেমন লাগলো। আমার তো গাছ খুব ভাল লাগে, আমার পিসিরও তাই। তো এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু সন্ধ্যের কফি হাতে চলে এলো, আর আমিও কফি পেয়ে চুমুক দিতে শুরু করলাম। তারপর এখানে চলছিল দাদুকে নিয়ে কাড়াকাড়ি।
ব্লগ হচ্ছে, ব্লগ।
এরপর কেক কাটিং এর জন্য এই যে ওদের অ্যানিভার্সারি কেক এসে কিন্তু উপস্থিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কচি কাচাদের নিয়ে কিন্তু অ্যানিভার্সারি কেক কাটতে সবাই ব্যস্ত হয়ে পড়লো। খুবই সুন্দরভাবে সেজেছে পিসু পিসুমশাইও দেখো। আর আমি তোমাদের সাথে পুরো ভিউটা শেয়ার করছি, কারা কারা ছিল ফ্যামিলির, আমাদের সবাই এসছিল, সবাই, শুধু আমার রাঙা কাকু আর রাঙা কাকিমা বাদে, কারণ রাঙা কাকুর একটু যেহেতু শরীরটা খারাপ তাই আসতে পারেনি। আর এই যে হচ্ছে আমার রাঙা কাকুর একমাত্র কন্যা সোনাই। তো আমরা সবাই মিলে হুল্লোড় করে সুন্দরভাবে কেক কেটে নিলাম। পেছনে ছিল আমার কাজিনের ওয়াইফ, আর এই হচ্ছে আমাদের ছদ্দি পিসি। সো এখন হচ্ছে মালা বদলের পালা। হই হই করে কিন্তু আবারও 26 বছর পর মালা বদলটা হয়েই গেল। লোকে বলে ন্যাড়া বেলতলায় একবারই যায়, কিন্তু দেখো এরা কিন্তু আবারও যাচ্ছে। আর এরপরে আমি জামাই আর কনের সাথে কিন্তু একদম আবারও একই ফ্রেমে চলে এলাম। খুব সুন্দর লাগছিল, খুব হুল্লোড় করেছি, পুরনো অনেক কিছুই মনে পড়ছিল। তো চলো সব কিছু সেরে আমরাও কিন্তু ফিরছি এবার বাড়ির উদ্দেশ্যে, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি আর সময়ও বাজতে যায় প্রায় 7টা। কারণ এরপর আমি যাব মাকে ড্রপ করতে, আর বলতে না বলতে মাদেরকে ড্রপ করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির জন্য। কেমন লাগলো?